আজকের এই খাদ্য দিয়েই আমি এই গরুটাকে ইনশাআল্লাহ দেখুন অনেক হৃষ্টপুষ্ট করে ফেলবো। আজকের খাদ্য দিব ফিট, এসআই কোম্পানির মিট গমের ভুসি দিব 200 গ্রাম, 200 গ্রাম গমের নাম হচ্ছে মিক্সার ভুসি।
300 গ্রাম দিয়ে দিই। ফিট, এটার ভুসি দিয়ে দিব।
অর্থাৎ এই মিক্সার ভুসিটা বানানো হয়েছে বাদামের খোসা, মোনা বাদাম বা চিটা বাদাম, আপনার নালি গুড় বা চিটা গুড়, হালকা পরিমাণে কিছু নষ্ট হয়ে যাওয়া বা দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন।
সম্মানিত দর্শক হয়ে যাওয়া।
একটি ষাঁড় গরুকে কিভাবে মোটা তাজা করবেন, গরু কখন মোটা তাজা করবেন, কি খাদ্য দিয়ে মোটা তাজা করবেন, তো দর্শক সংক্ষিপ্ত আকারে আজকে আপনাদেরকে জানাচ্ছি। তো দর্শক আমি কি খাদ্য দিয়ে আমার ষাঁড় গরুকে মোটা তাজা করতেছি, আমার গরু কিন্তু খুবই শুকনো, হাড্ডি বেরিয়ে গেছে। তার আগে দর্শক একটি কথা বলে নেই, আপনারা যে গরুটিকে মোটা তাজা করবেন সেই গরুটি অবশ্যই দাতা আছে কিনা সেটা দেখতে হবে, এবং অদাঁত গরু যদি মোটা তাজা করে থাকেন সেটাও মোটা তাজা হবে, কিন্তু ঘটনা হচ্ছে যে মাংস ওয়েটটা কম হবে। তো দর্শক একটি গরুকে মোটা তাজা করতে গেলে প্রধান কাজ হচ্ছে সেই গরুটাকে প্রথমে কৃমি মুক্ত করতে হবে, বা টনিক খাওয়াইতে হবে, জিঙ্ক খাওয়াইতে হবে। মোটা তাজার জন্য আপনি বাজার থেকে হোক, গ্রাম থেকে হোক, আপনার যেখান থেকে হোক একটি গরু সংগ্রহ করলেন, সংগ্রহের পর সেই গরুটাকে প্রথমে আপনাকে 15-20 দিন বা এক মাস তাকে আলাদা রাখতে হবে এবং তাকে আলাদা চিকিৎসা করতে হবে। চিকিৎসার পর সেই গরুটিকে কৃমির ডোজ করতে হবে। কৃমির ডোজ দেওয়ার পর 24 ঘন্টার মধ্যে লিভার টনিক খাওয়াইতে হবে, জিঙ্ক খাওয়াইতে হবে। আমার গরুকে আমার কৃমির ডোজ এবং লিভার টনিক সব খাওয়ানো শেষ। বর্তমানে আমার এই যে দেখতে পাচ্ছেন জিঙ্ক চলতেছে, জিঙ্ক খাওয়াচ্ছি আর কিছু সাধারণ খাবার খাওয়াচ্ছি। এগুলো খাবার দিয়েই আমার গরুকে আমি ইনশাআল্লাহ মোটা তাজা করে তুলছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে 5 লিটারের জিঙ্ক নিয়ে আসছি, আর এই দেখতে পাচ্ছেন এই যে লিভার টনিক, এটা খাওয়ানো শেষ, এখন এই যে জিঙ্ক চলছে। তো দর্শক আসুন আপনাদের সেই খাদ্য পদ্ধতিগুলো দেখাই। এই খাদ্য দিয়েই আমি আসলে গরুগুলো মোটা তাজা করতেছি। এদিকে নিয়ে আসো দেখি। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, প্রথমে আমি দিব এই যে 300 গ্রাম দিয়ে দিব ফিট, এসআই কোম্পানির মিটমোর ফিট, এই দিলাম 300 গ্রাম। প্রতিটা গরুকে একইভাবে 300 গ্রাম করে ফিট দিয়ে দিব। তারপর দিব আমি দর্শক দেখুন এই যে গমের ভুসি, গমের ভুসি দিব 200 গ্রাম, 200 গ্রাম গমের ভুসি দিয়ে দিব। দেখুন এই দিয়ে দিলাম 200 গ্রাম গমের ভুসি। এই খাদ্য দিয়েই ইনশাআল্লাহ আমার গরুগুলো মোটা তাজা হবে। তারপর আমি দিয়ে দিব এই যে এটা হচ্ছে দর্শক নতুন একটি খাবার, এটার নাম হচ্ছে মিক্সার ভুসি। অর্থাৎ এই মিক্সার ভুসিটা বানানো হয়েছে বাদামের খোসা, তারপর হচ্ছে মোনা বাদাম বা চিটা বাদাম, আবার রয়েছে আপনার নালি গুড় বা চিটা গুড় রয়েছে। এটার মধ্যে হালকা পরিমাণে কিছু নষ্ট হয়ে যাওয়া বা পাঙ্গাস হয়ে যাওয়া ভুট্টা। তো দর্শক এগুলো এখন দিয়ে দিব আমি 600 গ্রাম করে। এই যে এক পট দিলে 300 গ্রাম হয়, আমি দিয়ে দেবো 300 300 600 গ্রাম। যেহেতু এটা দামের পরিমাণে দামটা খুবই কম, এই জন্য এটার পরিমাণটা একটু বেশি দিচ্ছি। এটা ধানের কুড়া বিকল্প হিসেবে ব্যবহার করতেছি। আর দর্শক এই ধানের কুড়া খাওয়াই কিন্তু কোনো লাভ নাই, চার আনা পয়সা লাভ নাই। শুধু ধানের কুড়া খাওয়াইলে গরুর নাদাটা একটু শক্ত হয়, তাছাড়া কোনো কাজ করে না। তো এ পর্যায়ে আমরা এটা খাওয়াইয়া মোটামুটি ফলাফল ইনশাআল্লাহ ভালো পাইছি। তো আপনারাও এই মিক্সার ভুসিটা খাওয়াইতে পারেন, ইনশাআল্লাহ খুব ভালো একটি কার্যকর ফলাফল হবে। এই যে দিচ্ছি, দিয়ে দিলাম 300 300 600 গ্রাম দিয়ে দিলাম। 3 মাস আগে তাকে এক্সট্রা কিছু খাদ্য যোগ করতে হবে। যদি যোগ করেন তাহলে অতি সহজে আর বেশি মোটা তাজা হবে। যেমন রয়েছে খুদের ভাত রয়েছে, তারপর রয়েছে আপনার সরিষার খোল রয়েছে এবং নালি রয়েছে এবং ভুট্টার ফাঁকি রয়েছে। ভুট্টার ফাঁকিটা দর্শক আপনারা রান্না করে খাওয়ানোর চেষ্টা করবেন, কেননা সেটা যদি আপনারা কাঁচা দেন তাহলে কিন্তু দেখা যায় যে পায়খানাটা পাতলা পায়খানা হয়, হজম হতে চায় না, পেটে গ্যাস হয়। তো দর্শক আমরা যেহেতু প্রাথমিক ধাপে গরুকে মোটা তাজা করতেছি, এই জন্য বেশি কিছু খাদ্য দিব না। এখন এই খাদ্যটা কিভাবে প্রসেস করি, কিভাবে খাওয়াই সেটা দেখাই চলেন। এই যে আমরা এখন সে খাদ্যকে প্রসেস করব, এদিকে আসেন দেখাই। দর্শক খাদ্যটা এখন আমরা মিক্সার করতেছি। খাদ্যটা এমন ভাবে মিক্সার করবেন আপনারা যাতে বেশি পরিমাণে আপনার পানি দিবেন না। খাদ্যটা প্রস্তুত করতে যা যতটুকু পানি দরকার ঠিক ততটুকুই দিবেন। একটি গরুকে বেশি পানি খাওয়াবেন না, একটি গরুকে বেশি পানি খাওয়াবেন না। পানি খাবে তারা আলাদাভাবে পানি খাবে, সাদা পানি খাবে, কিন্তু দানাদার খাবারের সাথে বেশি পানি দেওয়া যাবে না। আর যদি শুকনো শুকনো দেন তাহলে হজম শক্তি বৃদ্ধি পাবে, গরু সুস্থ থাকবে এবং তারা জাবর কাটবে ভালো। এ দেখুন প্রস্তুত শেষ। দেখুন এই যে এর মধ্যে দেখতে পাচ্ছেন সাদা সাদা দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে নষ্ট হয়ে যাওয়া ভাত। মানে আমরা ভাত খাওয়ার পর যেটা অবশিষ্ট ছিল সেই ভাতটা আমরা এখন গরুকে দিয়ে দিছি, সেটা আপনাদেরকে বলা হয় নাই। তো অবশ্যই আপনার নষ্ট হওয়া ভাতগুলো আপনার গাভী গরুকে দিবেন না, গাভী গরুকে দিলে বেশি চর্বি জমে যাবে, আপনার ষাঁড় গরুকে খাওয়াবেন। অনেকে আবার দেখি গাভী গরুকে খাওয়ায়, গাভী গরুকে কখনোই ভাত দেওয়া যাবে না বা দানাদার খাবার কম দিতে হবে।
ওই একইভাবে সবগুলো খাদ্য আমরা প্রস্তুত করবো। এটা প্রস্তুত শেষ। এই দেখুন, এই যে সবগুলা খাদ্য কিন্তু আমার প্রস্তুত শেষ। সবগুলা খাদ্য দেখুন আমি মাখো মাখো করে দিছি। এই দেখুন, এই একদম মাখো মাখো করে দিছি। এমন এমন পরিমাণে পানি দিছি যাতে খাদ্যটা খাইতে সুবিধা হয়। এখন সেই খাদ্যটা আমরা গরুকে দিয়ে দিব। দেখুন কিভাবে খায়। এই দেখুন মাশাআল্লাহ, এই যে দেখুন কিভাবে খাচ্ছে, দেখুন কিভাবে খাচ্ছে। এই যে দেখুন, দেখুন মাশাআল্লাহ, আমার গরুকে আমি দিয়ে দিলাম খাদ্যগুলা। খাদ্যগুলো সুন্দরভাবে খাচ্ছে তারা। এখন এই খাদ্য, দানাদার খাদ্য দেওয়ার শেষে তাকে আমি কাঁচা ঘাস দিব। কাঁচা ঘাস না থাকলে কাঁচা শুকনো খড় দেব। যেহেতু বর্তমানে ধানের সিজন, ধানের সিজন, কারিয়াটিগুলো বর্তমানে কেটে কেটে খাওয়াচ্ছি, যেহেতু খেয়ার বর্তমানে সংকট। তো দর্শক, আর কি করি সবকিছু আমরা তাদেরকে জানাইতেছি, সাথেই থাকেন। দেখুন দর্শক, এই গরুটাকে আমি মোটা তাজা করতেছি। দেখুন গরুটার সাইজ দেখুন মাশাআল্লাহ। এই যে এই গরুটার হাড্ডিগুলো দেখতে পাচ্ছেন, গত সপ্তাহে যে আপডেট দিছিলাম, মোটামুটি গরুটা এখন গত সপ্তাহ চেয়ে এই সপ্তাহ ইনশাআল্লাহ অনেকটাই অনেকটাই চকচকা করতেছে, অনেকটাই ইনশাআল্লাহ হেল্পফুল হয়েছে ইনশাআল্লাহ। এই খাদ্য দিয়েই, যে খাদ্য দিয়ে আমি মোটা তাজা করতেছি আজকে, এই খাদ্য দিয়েই আমি এই গরুটাকে ইনশাআল্লাহ দেখুন অনেক হৃষ্টপুষ্ট করে ফেলবো। আজকের খাদ্য দিয়েই, এই খাদ্য দিয়ে, সাধারণ খাদ্য দিয়ে মোটা তাজা হবে। দেখুন আজকের চেহারাটা দেখে দেখে রাখুন ইনশাআল্লাহ। আপনাদেরকে প্রতি সপ্তাহে একটি দুইটি করে আপডেট দিব, আপনারা দেখবেন গরুটা কিরকম চেঞ্জ হয়। হাড়টা একদম বেরিয়ে গেছে। দূর থেকে যদি আপনাদের লুকিংটি ভালো করে দেখাই, আপনারা অনুমানটা বুঝতে পারবেন আসলে দূর থেকে কিরকম দেখা যায়, সাইজটা কিরকম। মাশাআল্লাহ দেখুন, এই যে সাধারণ কিছু খাদ্য দিয়ে একটি গরুকে, এই সাধারণ কিছু খাদ্য দিয়ে এই গরুটাকে আমি মোটা তাজা করবো। দেখুন আপনার কাঙ্ক্ষিত সেই খামারে ঢুকিয়ে ফেলবো। এই গরুটাকে দেখুন ইনশাআল্লাহ কত সুন্দর একটি হিষ্টপিষ্ট করে ফেলবো। আচ্ছা এই গরুটাকেও আমি মোটা তাজা করতেছি। এই দুইটা গরু আমার মোটা তাজা চলছে দর্শক, সাধারণ কিছু খাদ্য দিয়েই মোটা তাজা চলছে। তো আপনাদেরকে প্রতিদিনই আপডেট দিব এইভাবে আসলে একটি গরুকে কিভাবে মোটা তাজা করতে হয় সাধারণ কিছু খাদ্য দিয়ে। আপনি দেখা যাচ্ছে অন্য কাজের পাশাপাশি এই সাধারণ আমার মতো ছোট মোটো একটি মিনি খামার করে গরু মোটা তাজা করে স্বাবলম্বী হতে পারবেন আমার মতো করে এইভাবে খাদ্য খাওয়াইয়ে। ইনশাল্লাহ সকলেই আমার জন্য দোয়া করবেন, আমার এই দুটি গরু যেন খুব সুন্দরভাবে মোটা তাজা করে লাভবান হতে পারি। এর আগেও আমি গরু পালন করছি, গরু পালন করে বেশ লাভবান হয়েছি। সেই অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে আমি এত বড় একটি চ্যালেঞ্জ দিলাম যে আসলে একটি গরুকে এই খাদ্য দিয়ে মোটা তাজা করা যাবে, কেননা আমার যেহেতু পূর্বে অভিজ্ঞতা রয়েছে এর জন্য আপনাদের সাথে এত আত্মবিশ্বাস নিয়ে আমি কথা বলতেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন।